সূর্য উঠছে, নতুন দিন শুরু হচ্ছে, কিন্তু আমার জীবনে কি নতুন কিছু আসবে?
নাকি এই পুরনো দ্বিধার আবর্তেই ঘুরপাক খাবো? আবির, তনয়, কেন এমন হয়? কেন ভালোবাসার পথটা এত জটিল হয়?
কি রে, আজ আবার কোথায় হারিয়েছিলি? সেই কখন থেকে খুঁজছি।
তেমন কিছু না আবির, একটু ভাবছিলাম। চল ঘরে যাই।
আচ্ছা শোন, কাল আমরা না হয় ওই নতুন বইমেলায় যাই। তোর প্রিয় লেখকের নতুন বই এসেছে।
হুম, হ্যাঁ চল না। তোর সাথে সময় কাটাতে আমার সব সময় ভালো লাগে।
হাই সুমাইয়া, কেমন আছো? আবির, তুমি কেমন আছো? এই তো ভালো আছি।
আমি ভালো আছি। তুমি কখন এলে?
অনেকক্ষণ আগেই এসেছি, এখন চলে যাব। ভালো থেকো।
তনয়, পরে দেখা হবে। কাকে বেছে নেব? আবিরের সেই সরল ভালোবাসা, নাকি তনয়ের নতুনত্বের হাতছানি? আমার মন আমাকে ছিঁড়ে ফেলছে।
সুমাইয়া, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার জীবনের সব।
আবির, তুমি তো জানো আমি তোমাকে কতটা পছন্দ করি, কিন্তু সেটা বন্ধু হিসেবে।
আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না সুমাইয়া, একটু বোঝার চেষ্টা করো।
আবির, তুমি শান্ত হও। আমি কি করব কিছুই বুঝতে পারছি না।
তুমি একবার ভেবে দেখো আমি তোমাকে কতটা ভালোবাসি। তুমি আমার জীবন সুমাইয়া।
আমি জানতাম না যে আমিও তোমাকে ভালোবাসি, এখন বুঝলাম।
চলো এখন বাড়িতে যাই, অনেক সময় হলো।
এভাবে তাদের জীবনে সুখের পথ চলা শুরু হয়।
কেমন আছো সুমাইয়া?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। কোথায় যাবে তুমি?
আমি একটু ব্যাংকে যাব, কিছু টাকা লাগবে।
আমার সাথে একটু কফি খাওয়ার সময় হবে তোমার?
ঠিক আছে চলো। তোমার সাথে অনেকদিন হলো আড্ডা দেওয়া হয় না।
তুমি কোন কফি খাবে, হট না কুল?
আজ হট কফি খাবো। তনয়, আমার জীবনে অনেক পরিবর্তন এসেছে, আমি আমার জীবন সঙ্গী পেয়ে গেছি।
কে সেই ভাগ্যবান ব্যক্তি? তোমার সাথে খুব মানাবে, আর তুমি তো ছোটবেলা থেকে তাকে জানো।
হ্যাঁ, আমি আর আবির একসাথেই বড় হয়েছি।
চলো এবার উঠি, আমার একটু কাজ আছে।
আমি কি ভুল করলাম? তনয় কি আমাকে ভালোবাসে? আমি কি তনয়কে কষ্ট দিলাম?
I love you so much.
Forever.
Sumaiya, তুমি সুখে থেকো। আমার জীবনে সুখের দেখা পাওয়া হলো না। তুমি তো জানোই না আমি তোমাকে ভালোবাসি।